হয়েছে, সে এখন কোথায় চিকিৎসারত আছে আমরা ঠিক জানি না, আমরা বলতে পারবো।
আপনাদের স্টুডেন্ট, আমাদের স্টুডেন্ট
আমাদের স্টুডেন্ট খুব সম্ভবত ভাইয়া টোয়েন্টি সিক্স ব্যাচের স্টুডেন্ট।
বেশিরভাগ এখন প্রিপারেটরি লিভে আছে।
ভাইয়া, নাম পরিচয় না বলে
আর সমস্যা হলো
এদেরকে মারলো কারা?
কাদেরকে মারলো কারা?
আমি বলি নর্মালি একটা বিষয় হলো কি শুনেন, আপনার নিশ্চয় নিজেরা নিজেদের মারামারি করবে না।
ভাইয়া, তাদের এখানে এখানে একটা কিন্তু হাব, এখানে একটা কলেজ না, এখানে জগন্নাথ ইউনিভার্সিটি আছে, সোহরাওয়ার্দী আছে, কাজী নজরুল আছে, এখানে অনেক কলেজ।
ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, সোহরাওয়ার্দী সবাই আছে।
হ্যাঁ, তারা যখন এখানে আসে, একটা টেরিটোরিয়াল একটা কথা আছে, কিন্তু আমাদের মেডিকেল কলেজ আমরা হয়তো কোথাও ঝামেলাতে যাই না, কিন্তু যারা টেরিটোরিয়াল কলেজ, সাত কলেজ, তারা কিন্তু তাদের এলাকায় অন্য কলেজ যখন আসবে তারা কিন্তু টেরিটোরিয়াল একটা ক্ষমতা দেখাইতে চাইবে যে তোমরা এখানে আসছো, কার পারমিশন নিয়ে আসছো। এরকম কোনো একটা ভিত্তিতে তাদের ভিতরে গ্যাঞ্জাম হয়, যে পুরো এলিগেশনটা দেয় যে ন্যাশনাল মেডিকেল মেডিকেল কলেজের স্টাফরা তাদেরকে বলেছে আক্রমণ করার জন্য। তারা আমাদের কথা শোনার কে? তারা কেন আমাদের কথা শুনে আরেকজনকে আক্রমণ করবে?
তারা কি আমাদের অর্থায়নে পরিচালিত নাকি তারা আমাদের কথা শুনবে?
আমাদের কলেজ ভিতরে আসেন, আমাদের কলেজ গেট, আমাদের কলেজ গেট, ক্যান্টিন, জানলা, তিনতলা পর্যন্ত প্রত্যেকটা জানলা ভেঙে ফেলছে।
ভিতরে আসেন, ভিতরে আসেন, আপনাকে আমরা ভিতরে অনুরোধ ভিতরে অনুরোধ করতেছি আমরা, আসেন।
আমাদের ক্যান্টিনে চেয়ার টিয়ার ভেঙে, চেয়ার টিয়ার নিয়ে কাঁচ ভেঙে ফেলছে। অ্যানাটমি ল্যাবেও ঢুকছে, অ্যানাটমি ল্যাবেও ভাঙচুর করছে। কিন্তু এর ভিতরে গেট লাগানো ছিল জন্য তারা উঠতে পারেনি, কিন্তু তিনতলা পর্যন্ত তারা উঠে সামনে সিঁড়ি দিয়ে। হ্যাঁ, সেখানে তো টিচাররা ছিল, সেখানে তো মেয়েরা ছিল, তাদের নিরাপত্তা তারা কি একবারও চিন্তা করলো না যে তাদের একজনকে একজনকে হারাইছে জন্য তাদের এত ক্ষতি হইছে, খারাপ লাগতেছে? যেখানে আমাদের কোনো দায় নেই, ছাত্রদের কোনো দায় নেই, সেখানে তারা ছাত্রদের উপর আক্রমণ করলো, এটা কতটুকু যুক্তিযুক্ত?
Thank you.